নমস্কার, ICONIC BANGLA-র আজকের এই সদ্য টাটকা এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আজকের উপস্থাপন বাংলাদেশে অসাংবিধানিক সরকার ফ্যাসিস্ট ইউনুসকে সরাতে বা হঠাতে একুশ দফা দাবি পেশ শেখ হাসিনা। ফ্যাসিস্ট ইউনূস সরকারকে হঠাতে গণ আন্দোলনের ডাক দিলেন বাংলাদেশের গদিচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বৈরাচারীদের উৎখাত করে সোনার বাংলা গড়তে জনতার দরবারে একুশ দফা দাবি পেশ করলেন মুজিব কন্যা। তার আহ্বান, নির্বাচিত সরকারকে অসাংবিধানিকভাবে উৎখাত করে ক্ষমতা গ্রাস করে ইউনূস অন্তর্বর্তী সরকারকে সরিয়ে দেশে গণতন্ত্র ফেরাতে হবে। তার আহ্বান, নির্বাচিত সরকারকে অসাংবিধানিকভাবে উৎখাত করে ক্ষমতা গ্রাস করা ইউনূসের অন্তর্বর্তী সরকারকে সরিয়ে দেশের গণতন্ত্র ফেরাতে হবে। রবিবার আওয়ামী লীগের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে একুশ দফা দাবি তুললেন মুজিব তনয়া। এই দাবিগুলির মধ্যে বাংলাদেশের সুস্থ গণতন্ত্র ফেরানোর পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতা, নারী ও সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করা এবং জাতির জনক শেখ মুজিবুর রহমানের ঐতিহ্যমণ্ডিত ধ্বংসপ্রায় স্থানগুলি সংস্কার সহ সব মিলিয়ে একুশ দফা দাবি জানিয়ে ফ্যাসিস্ট ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করতে সোনার বাংলায় আরও একবার মুক্তিযোদ্ধাদের আহ্বান জানালেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোটা বাংলাদেশ এখন কারাগারে পরিণত হয়েছে। মোহাম্মদ ইউনূসের আমলে বিদেশি এজেন্ট ও মৌলবাদী জঙ্গিদের কবজায় চলে গিয়েছে গোটা দেশ। এমনটাই অভিযোগে সোচ্চার হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশকে অবিলম্বে ইউনূসের কবলমুক্ত করার ডাকও তিনি দিয়েছেন। বাংলাদেশকে আবার স্বাভাবিক অবস্থায় ফেরাতে তিনি একুশ দফা দাবি পেশ করেছেন। সোমবার সকালে আওয়ামী লীগের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে ওই দাবিগুলি পোস্ট করা হয়। সেখানে খুনি ফ্যাসিস্ট ইউনূসকে সরাতে মুক্তিযোদ্ধার চেতনায় দেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানিয়েছেন বঙ্গবন্ধু তনয়া। গত বছরের আন্দোলনের জেরে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। বাংলাদেশে গঠিত হয় ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার। সম্প্রতি ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনের ঘোষণা করেছেন, কিন্তু এই ভোটে হাসিনার দল অংশ নিতে পারবে কিনা তাও এখনও স্পষ্ট নয়। এর মধ্যেই ফের ইউনূসের বিরুদ্ধে সুর চড়ালেন শেখ হাসিনা। আওয়ামী লীগের এদিনের একুশ দফা দাবিতে ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারকে সম্পূর্ণ অসাংবিধানিক তকমা দেয়া হয়েছে। এতে আরও বলা হয়েছে, ইউনূসকে অবিলম্বে পদত্যাগ করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। হাসিনা দলের দাবি, ক্ষমতা কুক্ষিগত করা এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্যের জন্য ইউনূসের বিচার করতে হবে।
হাসিনা সহ শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের বিরুদ্ধে দায়ের মিথ্যা মামলা অবিলম্বে খারিজ করতে হবে। বেআইনিভাবে ধৃত আওয়ামী লীগের সমস্ত নেতাদের মুক্তি দিতে হবে। গত পাঁচই আগস্ট হাসিনা বিরোধী আন্দোলনের বর্ষপূর্তিতে ইউনূস জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছেন। সেখানে বঙ্গবন্ধু এবং হাসিনা সরকারের আমলে গৃহীত সংবিধান আইন বদলের ডাক দেওয়া হয়েছিল। এক সপ্তাহের মধ্যেই পাল্টা একুশ দফা দাবি পেশ করলেন শেখ হাসিনা। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধু মুজিবুর রহমান পশ্চিম পাকিস্তানিদের অত্যাচারের বিরুদ্ধে আমৃত্যু লড়াইয়ের ডাক দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তারপর কেটে গিয়েছে পঁয়তাল্লিশটা বছর। পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্রের বুক দিয়ে বয়ে গিয়েছে বহু জল। বাংলাদেশের রাজনীতিতে ঘটে গিয়েছে উথাল পাথাল। কোটা সংস্কার নিয়ে গণ অভ্যুত্থানের জেরে প্রধানমন্ত্রীত্বে ইস্তফা দিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। ধানমন্ডিতে মুজিব বাসভবনে লুটপাট ও ভাঙচুরের স্মৃতি আজও জ্বলজ্বল করছে। সেখানে এখন নোবেলজয়ী অর্থনীতিবিদ তথা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক হয়ে চলছে অন্তর্বর্তী সরকার। সেই সরকারের ক্ষমতায় আসার পরই বারবার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের কর্মী ও সমর্থকরা বাংলাদেশে আক্রান্ত হয়েছে। শুধু তাই নয়, দিকে দিকে আক্রান্ত হয়েছে সংখ্যালঘুরা। বিভিন্ন জায়গায় মন্দিরও ভাঙচুর হয়েছে অসংখ্য। মন্দিরের মহন্তদের অকারণে জেলে ঢুকানো হয়েছে। বাঙালি গৃহবধূদের ওপর অত্যাচার হয়েছে। বাঙালি হিন্দু পরিবারকে ধ্বংস করার প্রচেষ্টা চালানো হচ্ছে। অসংখ্য নারী আজ ধর্ষিতা হচ্ছে। দেশে গণতন্ত্র বিপন্ন, তাই অন্যদিকে ভেঙে পড়েছে দেশের অর্থনৈতিক পরিকাঠামো। দেশের এই দুর্দিনে ভারতবর্ষে হাত গুটিয়ে বসে থাকতে নারাজ শেখ হাসিনা। এদিন আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বাংলাদেশের স্বাধীনচেতা জনসাধারণের উদ্দেশ্যে একুশ দফা দাবি তুলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে লড়াই ঘোষণার বার্তা দিয়েছেন এই জননেত্রী। দীর্ঘ চিঠিতে জনসাধারণকে দেশের পরিস্থিতি নিয়ে অবগত করে হাসিনা জানিয়েছেন, দেশের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়েছে, মানুষের ন্যূনতম নাগরিক অধিকারটুকু খর্ব হয়েছে, সংবাদ মাধ্যম আজ শিকলবন্দি, দিকে দিকে মহিলারা অত্যাচারিত, এ যেন একাত্তরে খান সেনার ফিরে আসা। স্যান্ডেলে সোনার বাংলা ফিরিয়ে আনার দাবিতে একুশ দফা দাবি জনদরবারে পেশ করলেন শেখ হাসিনা। এই একুশ দফা দাবিটি হল, নাম্বার ওয়ান, জনসাধারণের ভোটে নির্বাচিত শেখ হাসিনাকে অসাংবিধানিকভাবে উৎখাতিত করে অবৈধভাবে ক্ষমতায় এসেছে ইউনূস সরকার। অবিলম্বে এই সরকারকে সরিয়ে ফের নির্বাচিত সরকারকে ফেরাতে হবে। নাম্বার টু, ক্ষমতায় আসার পরে ইউনূস সরকার যেভাবে অসাংবিধানিকভাবে এবং সুপ্রিম কোর্টের রায়কে অবজ্ঞা করে ক্ষমতার অপব্যবহার করে নানা রকম ধ্বংসাত্মক কাজকর্ম করছে, তা তদন্ত ও শাস্তি এখনই দিতে হবে। অবিদুল হাসান ও এনায়েতুল রহিমের বাড়িতে যে হামলার ঘটনা ঘটেছে তা দোষীদের শাস্তি দাবি তুলেছেন শেখ হাসিনা। নাম্বার থ্রি, প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রচুর ভুয়ো মামলা দায়ের করা হয়েছে, অবিলম্বে সেই সমস্ত মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। নাম্বার ফোর, পাশাপাশি তার ছেলে এবং বঙ্গবন্ধু পরিবারের আরও সদস্যদের বিরুদ্ধে যে মামলা হয়েছে তাও প্রত্যাহার করা উচিত বলে দাবি জানিয়েছেন শেখ হাসিনা। নাম্বার ফাইভ, গত বছর আগস্টে ইউনূস সরকারের ক্ষমতায় আসার পর অর্থনৈতিকভাবে গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের বহু নেতা, কর্মী, সমর্থক এবং প্রতিবাদীদের। তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগ অবসান ঘটানোর দাবি এদিন করা হয়েছে। নাম্বার সিক্স, ইউনূস সরকারের ভিন্ন মত পোষণকারীদের বিরুদ্ধে অবৈধভাবে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিলুপ্তি করা হোক এবং সমস্ত মামলা প্রত্যাহার করা হোক। নাম্বার সেভেন, স্বাধীনচেতা সমস্ত মানুষকে রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগের যে সমস্ত কর্মী নিষিদ্ধ করা হয়েছিল তা প্রত্যাহার করা হোক এবং তাদের রেজিস্ট্রেশন নম্বর ফিরিয়ে দেওয়া হোক। নাম্বার এইট, যেরকম অবৈধভাবে Saint Martin's Island, Chattogram port, Matarbari, গভীর সমুদ্র বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত হচ্ছে তা অবিলম্বে বন্ধ করা হোক। নাম্বার নাইন, বেসরকারিভাবে বরখাস্ত করা আধিকারিকদের পুনর্বহালের পাশাপাশি বিচার বিভাগ, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সরকারি প্রতিষ্ঠানে অসাংবিধানিক হস্তক্ষেপ বাতিল করা হোক। নাম্বার টেন, পনেরোই জুলাই দু হাজার চব্বিশ থেকে সংখ্যালঘু ও আওয়ামী লীগ সদস্যদের বিরুদ্ধে নির্বিচারে হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট এবং হিংসামূলক ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি করা হয়েছে। নাম্বার ইলেভেন, বাংলাদেশের জনসাধারণের উদ্দেশ্যে দেশের জাতীয় প্রতীক বঙ্গবন্ধুর উত্তরাধিকার, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভ রক্ষা করা এবং শহীদ মিনার ধ্বংসকারীদের শাস্তি দেওয়ার অনুরোধ করা হয়েছে শেখ হাসিনার তরফে। নাম্বার টুয়েলভ, পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে নিশ্চিত করা, আটক সাংবাদিকদের মুক্তি দেওয়া এবং তার সংস্থার মালিকানা ফিরিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে।
নাম্বার থার্টিন, গত বছর ক্ষমতায় আসার পর থেকে যেভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় জড়িত জাতির জনক মুজিবুর রহমানের প্রতি অবমাননা করা হয়েছে তা অবিলম্বে বন্ধ করা হোক। বঙ্গবন্ধুর স্মৃতিবিজড়িত ঐতিহ্যবাহী স্থান এবং স্মৃতিস্তম্ভগুলি পুনর্নির্মাণ করা হোক। নাম্বার ফোরটিন, উগ্রপন্থীদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করা হোক এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা অবিলম্বে নেওয়া হোক। নাম্বার ফিফটিন, শিক্ষাক্ষেত্রে হিংসামূলক কার্যকলাপ বন্ধ করে অবিলম্বে বহিষ্কৃত ছাত্র এবং শিক্ষকদের ফের শিক্ষাঙ্গনে ফিরিয়ে আনতে হবে। নাম্বার সিক্সটিন, ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে বারবার সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে বলে দাবি উঠেছে। ধর্মীয় সংখ্যালঘুদের মৌলবাদী থেকে রক্ষা করা এবং তাদের নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। নাম্বার সেভেন্টিন, অবিলম্বে মেয়েদের প্রতি হিংসা ঘটনা বন্ধ করার পাশাপাশি নারীদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে শেখ হাসিনার তরফে। নাম্বার এইটিন, ইউনূস সরকারের ক্ষমতায় আসার পর দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে অর্থ সংকটে পড়েছেন অগণিত সাধারণ মানুষ। দ্রব্যমূল্য কমানো, দুর্নীতি ও সিন্ডিকেট রাজ বন্ধ করার পাশাপাশি দরিদ্রদের অনাহার থেকে রক্ষা করার দাবি জানানো হয়েছে শেখ হাসিনার তরফে। নাম্বার নাইনটিন, ভেঙে পড়া অর্থনীতিকে চাঙ্গা করা, বন্ধ হয়ে যাওয়া শিল্প পুনরায় চালু করা, বিনিয়োগ ও রপ্তানিতে পতনের মোকাবিলা করারও দাবি এদিন করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। নাম্বার টোয়েন্টি, সমস্ত কারাবন্দী আওয়ামী লীগ সদস্যদের মুক্তি দেওয়ার পাশাপাশি পুলিশ ও কারাগারে থাকাকালীন কর্মীদের মৃত্যুর সঠিক তদন্ত চেয়েছেন Sheikh Hasina. Number twenty one, বাংলাদেশের শান্তি ফেরানোর উদ্দেশ্যে দেশের সর্বত্র হিংসায় বন্ধ হোক, মধ্যযুগের ধাঁচে হত্যাকাণ্ডযুক্ত অপরাধীদের নিশ্চিত করে তাদের কঠিন শাস্তিরও দাবি জানিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী বঙ্গতনয়া শেখ হাসিনা। ফ্যাসিস্ট ইউনুসকে হঠাতে একুশ দফা দাবি পেশ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একুশ দফা দাবি পেশ নামক এই চাঞ্চল্যময় ভিডিও এপিসোডটি এখানেই শেষ করছি। এপিসোডটি ভালো লেগে থাকলে আপনি অবশ্যই আপনার মূল্যবান অনুভব বা অভিমত কমেন্ট করে লিখে জানান, কারণ আপনার একটি কমেন্ট আমাদের এই প্রসঙ্গে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আমাদের আবার দেখা হচ্ছে এরকম একটি নতুন এপিসোডে। আপনি ICONIC BANGLA-র সঙ্গে থাকুন। ধন্যবাদ।